সুলতানি আমলের ঐতিহাসিক খেরুয়া মসজিদে আমরা ঘুরতে গিয়েছিলাম। বাংলাদেশের আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিদর্শন। আসলে এখানে লোককথিত কথা শোনা যায়, এই মসজিদটা নাকি রাতারাতি জিন ভূত তৈরি করে দিয়েছে। আসলে এটা সত্যি কি মিথ্যা আসলে তা জানি না, কিন্তু লোকের মুখে শোনা গিয়েছিল এটা এক রাতে জিন তৈরি করেছে। কেউ বিশ্বাস করে, আবার কেউ বা করে না। মসজিদের দেওয়ালে আসলে শিলালিপি থেকে আসলে জানা যায়, 1582 সালে জহুর আলী কাকশালের পুত্র মির্জা মুরাদ খান কাকশাল খেরুয়া মসজিদটি কিন্তু তৈরি করেছিলেন। 1582 সালে প্রতিষ্ঠিত হওয়া এই মসজিদের অবস্থান কিন্তু আমাদের বগুড়া জেলা শেরপুর থানায় খন্দকারটোলা এলাকায় কিন্তু অবস্থিত। আমাদের শেরপুরেই, মানে আমি যেখানে থাকি শেরপুর জেলা উপজেলা, সেখানে আসলে অবস্থিতই। তা আজকে চলুন আপনাদেরকে খেরুয়া মসজিদটা পুরাপুরি একদম ঘুরে ঘুরে দেখাই। আমি এর আগে একবার গিয়েছিলাম আর আজকে একবার যাচ্ছি। এটা হচ্ছে আমার পরিবারের সবাইকে নিয়ে যাচ্ছি, আমার বোন, আমার ভাগ্নে ভাগ্নিদের সবাইকে নিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের শেরপুরেই অবস্থিত, আমাদের বাড়ির কাছেই, আর ওই যেহেতু ঐতিহাসিক স্থান, বাচ্চাদের কিন্তু অবশ্যই দেখানো উচিত। আর আশেপাশের পরিবেশটা এত নিরিবিলি, এত সুন্দর, গেলে আসলে মনটা ভালো হয়ে যায়। আর মসজিদে গেলে কিন্তু আসলে সবার মন ভালো হয়ে যায়। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আম গাছ, কাঁঠাল গাছ, তারপরে হচ্ছে তাল গাছ, সব কিছু দিয়ে আসলে এই মসজিদটা পুরোপুরি একদম সুন্দর পরিবেশ হয়ে আছে গাছগাছালি দিয়ে। আর অনেকটাই পরিষ্কার করে রাখা হয়, কারণ এখানে এখনও নামাজ আদায় করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন অজুখানা, এখানে আসলে অজু করার জায়গা করেছে, এখানে অজু করা হয়। আপনাদেরকে চলুন পিছনে একটু ঘুরিয়ে দেখাই। তাই তো পিছনে ঘুরতে এসেছি, ঘুরতে নিয়ে দেখাই আপনাদেরকে। আর এই যে বাচ্চারা ঘুরতে এসেছে পিছনে, আর পিছনে কিন্তু আমার ছেলে দেখাচ্ছিল কবুতরের বাসা, কারণ সে কবুতরের একদম পাগল, ইদানিং সে কবুতর অনেক পছন্দ করে। তো এই মসজিদের দেওয়ালে কিন্তু উপরে কিন্তু কবুতরের একটা ঘর করে দেওয়া আছে, ছোট ছোট খোপের মতো করে দেওয়া আছে। কিন্তু এখানে কখনো মনে হয় কেউ কবুতর দেখেনি, কিন্তু কবুতরের ঘরগুলো করে দেওয়া ছিল। আর এই লাল ইটের এই দেওয়ালগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ছোট ছোট গাছগুলোর কারণে আরও অনেক ভালো লাগে। আর এইটা কিন্তু অনেক পুরনো একটা মসজিদ, বললাম না 1582 সালে সুলতানি আমলের আসলে এই মসজিদটা। তা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, ভেতরেও দেখাবো ভেতরে আসলে কেমন। বাচ্চাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, এত সুন্দর জায়গা, এত সুন্দর ঐতিহাসিক একটা জিনিস বাচ্চাদেরকে অবশ্যই দেখানো উচিত আসলে আমি মনে করি। তাই তো ভেতরে আমি একটু ইয়েতে দেখছিলাম, প্রায় অনেক পাশেই হচ্ছে মানে আসলে গেট রাখা হয়েছে, এই দুই পাশে দুইটা, আরও সামনে মেবি তিনটার মতো গেট। আর এটা কিন্তু তিন গম্বুজালা মসজিদ। তো এই যে মসজিদের ভেতরে আমি হচ্ছে আমার ছেলেকে দিয়ে ভিডিও করতে দিয়েছিলাম। এখানে ইমাম সাহেবের দুই জায়গার মতো জায়গায় নামাজ পড়াতে পারবে, আর এখানে হচ্ছে তিন জায়গার মতো, তিনটা জায়গায় হচ্ছে ইমাম সাহেবের হচ্ছে জায়গা। আর এই যে গেটগুলো কিন্তু অনেক সুন্দর, আর তিন গম্বুজালা এই মসজিদটা কিন্তু অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, আমার তো অনেক ভালো লেগেছে। তাই ভাবলাম আমাদের শেরপুরে যেহেতু এত সুন্দর ঐতিহাসিক একটা জায়গা আছে, এটা আপনাদের সাথে শেয়ার অবশ্যই করা উচিত। আমি যেহেতু শেরপুরে একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, ছোটোখাটো ভিডিও বানাই, তো এইরকম নামাজ পড়ার মতো জায়গা ইমাম সাহেবের জন্য যে ইয়েটা থাকে ওইটা তিনটা ছিল। আর এই যে গেটগুলো হচ্ছে দুই পাশে দুইটা, সামনে হচ্ছে দুইটা মনে হয় মেবি। এই যে একটা গেট দেখতে পাচ্ছেন, আর হচ্ছে এই যে একটা দুইটা, ওই যে তিনটা চারটা পাঁচটা, মোট পাঁচটা গেট আসলে। তার দুইটা গেট খুলে দেওয়া আছে আর সবগুলি বন্ধ করা ছিল। আর এই যে পরিবেশটা অনেক সুন্দর ছিল, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। আর এতে পুরোপুরি মসজিদটা দেখাই আপনাদেরকে। মসজিদটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু এই যে ইমাম সাহেবের, শুনেছিলাম যে ইমাম সাহেবের এটা হচ্ছে কবরস্থান, আসলে প্রথম যিনি ইমাম ছিল। আর আমার মেয়েকে দেখাচ্ছিলাম, আর মেয়েকে বলছিলাম গোনো তুমি হচ্ছে কোথায় এসেছো, ও বলছিল আমি খেরুয়া মসজিদে এসেছি। তো ওকে দিয়ে হচ্ছে গম্বুজগুলো গোনাচ্ছিলাম। আর ওই যে দেখতেই পাচ্ছেন হচ্ছে এই যে শিলালিপি, ওই যে সাদা কালার একটা ইয়া, ওখানে কিন্তু শিলালিপিতে আরবিতে লেখা আছে। তো ওইটা দেখাবো ভালো করে, এটা অত খেয়াল করিনি, পরে বাসায় এসে মনে হলো দেখানোর পরে। আসলে আপনারা ভালো করে আরও জানতে হলে গুগলে সার্চ দিলে আসলে খেরুয়া মসজিদ, ঐতিহাসিক খেরুয়া মসজিদ নামে সার্চ দিলে আসলে আর অনেক কিছু জানতে পারবেন মসজিদ সম্পর্কে। আমি টুকিটাকি যেটুকু জানি ঠিক সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম আসলে। আর এই তো মসজিদটা সবাই মিলে ঘুরলাম, দেখলাম, বেশ ভালো লাগলো বাচ্চাদেরকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, ফলো দিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।